Hello Jenny, welcome to my guys.
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আমরা চলে এসেছি আরও একবার, আর আমাদেরকে জানান অনেক অনেক স্বাগতম আপনাদের নিউজ ফিডে। প্রচণ্ড গরম ছিল এই কয়েকদিন, আর আজকে ফাইনালি আকাশটা একটু মেঘলা ছিল, তাই বের হয়ে গেলাম বাইরে আরও একবার ঘোরাঘুরি করতে, কারণ আমাদের ঘোরাঘুরি করতে অনেক ভালো লাগে, তাই সেটা যেটাই হোক না কেন, ঘরের কাছে বা ঘর থেকে অনেক দূরে। ওমা, বের হয়ে দেখি বাইরে অ্যালার্ট দিয়ে দিয়েছে, আল্লার্তা জাল্লা মানে ইয়েলো অ্যালার্ট, এটাই সর্বনিম্ন অ্যালার্ট। এরপরে যদি অ্যালার্ট হয়ে যায় অরেঞ্জ তাহলে আরও বেশি ডিপ, আর রেড অ্যালার্ট হয়ে গেলে তো কথাই নেই, একদম বন্যা বয়ে যাবে, ঘরেই বসে থাকতে হবে। ভাগ্যিস যে রেড অ্যালার্ট ছিল না, আর রেড অ্যালার্ট থাকলেও মনে হয় ভালো হতো, যেই একটা গরম, একটু রেড অ্যালার্টেরও দরকার ছিল। I hope যে আজকে একটু বৃষ্টি হবে অনেক বেশি। তো কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম মেট্রো স্টেশনে। আমরা মেট্রোতে চড়বো, মেট্রোতে চড়ে চলে যাব অনেক দূরে, না না অনেক দূরে যাব না, কাছাকাছিই থাকবো, কারণ মেট্রো দিয়ে খুব তাড়াতাড়ি যাওয়া যায় ঘরের কাছেই। আর মেট্রো দেখেই একটা কথা মনে পড়ে গেল যে আমাদের মেট্রোতে চড়তে কতগুলো বছর জীবনের পার করতে হয়েছে, আর এইদিকে আমাদের ইজহান ও জন্মের পর থেকেই মেট্রোতে চলে। এরকম একটা জীবন তো সবারই দরকার। আপনারাও কি জন্মের পরপরই মেট্রোতে চড়তে পেরেছেন, নাকি আপনাদেরও অনেকগুলো বছর পার করতে হয়েছে? এই গল্প বলতে বলতে আমরা পৌঁছে গেছি দে ফেরারী। এই জায়গাটার নামই দে ফেরারী। আর মেট্রোতে এখানে আসতে লাগে সাড়ে তিন মিনিটের মতন, আমাদের বাসা থেকে খুব বেশি দেরি না। হেঁটে আসতে অনেকটা সময় লাগে, কারণ রাস্তাটা অনেক উঁচুর দিকে, তাই আরও বেশি কষ্ট হয়। আমার হাঁটাহাঁটি একদমই পছন্দ না, তাই আমি সবসময় মেট্রো দিয়েই এখানে আসি। পিয়াৎসা দে ফেরারির গা ঘেঁষেই আছে ভিয়া ভেন্তি সেপ্টেম্বরে, যা প্রায় মেট্রো স্টেশন থেকে এক কিলোমিটার পর্যন্ত প্রসারিত। রোডটা ধনুকাকার স্থাপত্যশৈলী এবং মোজাইক করা নিচের ফ্লোরের বিখ্যাত। গরম হোক বা অনেক বৃষ্টি হোক, তাই এখানে হাঁটার জন্য খুব মনোরম একটা পরিবেশ আছে। এখানে আপনি অনেক দামি দামি ব্র্যান্ডও খুঁজে পাবেন, খুব নর্মাল ব্র্যান্ডও খুঁজে পাবেন, যেরকম Zara, H and M, Bershka, Nike, Foot Locker, Snipes, O V S, অনেক বুটিক শপও রয়েছে, ক্যাফেটেরিয়া তো অবশ্যই রয়েছে।
এখানে আমাদের অনেক টাইমই আসা হয়, মানে কিছুদিন পর পরই আমরা এখানে আসি। অনেক সময় কিছু শপিং করতে হয়, অনেক সময় এমনি এই চত্বরটাতে বসে থাকতেও খুবই ভালো লাগে। আমার ছেলেকে নিয়ে তো এখানে আগেও অনেকবার এসেছি, কিন্তু তখন তো কিছুই বুঝতো না, তখন তো বসতেও পারতো না, কিছু বুঝতো না, দেখতো না। আর এখন তো মাশাআল্লাহ ও বসতে পারে, দেখতে পারে, সব কিছু বোঝে কিছুটা হলেও। তো তাই ওকে নিয়ে আসা হয় মাঝে মাঝে এখানে বসে থাকতে। হ্যাঁ, এখন আবার মনে করেন না যে এই মহিলা কি বলে সব কিছু বোঝে এতটুকু বাচ্চা, মানে ওর বয়স এখন নয় মাস, তো নয় মাস অনুযায়ী ওর যতটুকু বোঝা দরকার ও ততটুকুই বোঝে। আর বাইরে আসতেই বরাবরের মতো ও অনেক খুশি হয়। ও যখনই আমাকে বা ওর নানুকে বা যে কাউকে রেডি হতে দেখে, ও তখনই খুব জোরে চিৎকার দিয়ে যে ওর একটা এক্সাইটমেন্ট সেটা আমাদেরকে বোঝায় যে ওখান বাইরে যাবে। আর যদি ওকে নিয়ে যাওয়া না হয় তাহলে খুব মন খারাপ করে। এখন তো তাও ওকে রেখে চলে যাওয়া যায়, কিন্তু কিছুদিন পরে আমার মনে হয় না ও আমাদেরকে যেতে দিবে ওকে রেখে। যাওয়ার সময় এত জোরে কান্নাকাটি শুরু করে দিবে যে ওকে রেখে আমরা যেতেই পারবো না, তখন নিশ্চিত লুকিয়ে লুকিয়ে যেতে হবে আমাদেরকে। বাসায় থাকলে ও যতই চিল্লাচিল্লি করুক না কেন, চিল্লাচিল্লি করে তো আমার মাথা ধরিয়ে দেয়, আর আমার অনেক সময় মেডিসিনও খেতে হয় এই মাথা ব্যথার জন্য, কারণ একবার মাথা ব্যথা উঠলে এই মাথা ব্যথা সারা দিনে তো কমেই না, সারা রাত ঘুমানোর পরে যদি দয়া করে একটু কমে, তাই মেডিসিন তো নিতেই হয়। তো যেটা বলছিলাম, বাইরে আসলেও একদমই চিল্লাচিল্লি করে না, মানে ও কিছু বোঝেই না এরকম একটা ভাব হয়ে যায়। একদম চুপচাপ, কোনো শব্দ নেই, কোনো সাউন্ডই নেই ওর গলায়, এরকম একটা অবস্থা করে রাখে। যা ভেবেছিলাম তাই বৃষ্টি শুরু হয়ে গেছে, আর ফোঁটা ফোঁটা শুরু হয়ে গেছিলো, আমাদের গায়ে পড়ছিল। তাই ভাবলাম বৃষ্টি পুরোপুরি পড়ার আগেই আমরা ছায়ার নিচে চলে যাই, কারণ আমরা ভিজে গেলেও সমস্যা নেই, আমাদের সাথে যেহেতু একটা বেবি আছে, ওর কেয়ার তো সবার আগে। আমরা যে এলাকাতে থাকি সেখানে আমরা গিয়েছি আজ থেকে দশ বছর আগে, তখন অবধি কোনো এরকম বাঙালি ছিল না যে বাহিরে বের হলেই কিছু বাঙালি দেখা যেত, বাট এখন দশ বছর পরে অনেক বাঙালি দেখা যায়। আর এই যে চত্বরটা, এই চত্বরটায় গেলে তো আপনি অসংখ্য বাঙালি পেয়ে যাবেন, পায়ে পায়ে বাঙালি, আশেপাশে ডানে বামে সব দিকেই আপনি বাঙালি পেয়ে যাবেন। তো আমরা চলে গেলাম প্রথমে বেরস্কাতে এমনি কিছু দেখতে, কারণ এখন সালদি পড়ে গেছে, মানে ডিসকাউন্ট পড়ে গেছে। এই এখানে বছরে দুইবার ডিসকাউন্ট দেওয়া হয়, জানুয়ারি মাসে একবার আর হচ্ছে এই জুলাই মাসে একবার। তো সব কিছুর প্রাইস মোটামুটি ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট কমিয়ে দেওয়া হয়। আর ডিসকাউন্ট শুধু বাঙালিরা না, এখানকার সবাই পছন্দ করে, ওয়ার্ল্ডের সবাই ডিসকাউন্ট পছন্দ করে। এরকম কোনো মানুষ আমি মনে হয় না পাবো বা আপনারা পাবেন যে ডিসকাউন্ট পছন্দ করে না। তো ডিসকাউন্ট হলে অবভিয়াসলি ভিড় জমে যায় মানুষের, কে কোনটা নেবে।
আর একটা সুবিধা হচ্ছে প্রথম প্রথম গেলে পাওয়া যায় সব জিনিসপত্রের সাইজগুলো, যেরকম আপনি যদি জামা কাপড় কিনতে চান এস এম এক্স এল এসব সাইজগুলো তখন থাকে। বেসিক্যালি এস আর এমটা খুব সহজে খুঁজে পাওয়া যায়। কিন্তু আপনি যদি মাঝখানের দিকে যেরকম ডিসকাউন্ট শুরু হয়েছে দশ পনেরো দিন চলে গেছে তারপর আপনি যাচ্ছেন, বা আর এক সপ্তাহ বাকি হয়তো ডিসকাউন্ট শেষ হওয়ার তখন আপনি যাচ্ছেন, তখন আপনি সাইজগুলো পাবেন না। যেরকম আপনি যদি এস সাইজ পরেন বা এম সাইজ পরেন ওইগুলো আর থাকে না, তখন দেখা যায় X L X X L এইগুলো থাকে যেগুলো আর কোনো কাজের না। আর জুতার ক্ষেত্রেও দেখা যায় ফর্টি ওয়ান ছেলেদের জন্য এটা বেসিক থাকে, এটা সবাই খোঁজে, এটা আর খুঁজে পায় না। আর মেয়েদের জন্য হয়তো থার্টি সেভেন থার্টি এইট খোঁজে, সেটাও হয়তো খুঁজে পাওয়া যায় না। আমি অনেকবার এরকম হয়েছে জুতা কিনতে গিয়েছি, দেখি থার্টি ফাইভ আছে, থার্টি ফোর আছে, থার্টি নাইন আছে, ফর্টি আছে, কিন্তু আমার সাইজ হচ্ছে থার্টি এইট, এটাই নেই। আবার বাবুর আব্বু দেখা যায় কিনতে যায় ফর্টি ওয়ান, ফর্টি ওয়ানই নেই, সব আছে, ফর্টি ফোর ফর্টি ফাইভও আছে। তো এই একটা ঝামেলার মধ্যে পড়তে হয়। ইজহানের আব্বু কি যেন একটা খুঁজছিল এই মার্কেটটায়। প্রথমে দেখালাম এখানে ঢোকার আগে উপরে লেখা কয়েন, এটা হচ্ছে একটা ওই বাংলাদেশে যেমন বসুন্ধরা শপিং মলের ভিতরে সব রকম দোকান আছে, এটাও সেরকম, এটার ভিতরেও অনেক ব্র্যান্ডেড জিনিসপত্র আছে। তো ওর আব্বু কি যেন একটা খুঁজছিল, সেটা আর খুঁজে পায়নি সম্ভবত, তাই আমরা বের হয়ে গেলাম। বের হয়ে দেখি পুরো রাস্তা ভিজে গেছে, মানে প্রচুর বৃষ্টি হয়ে গেছে এর মধ্যেই, হয়ে আবার শেষও হয়ে গেছে। এখানে আমি অনেক কিউট একটা টুপি খুঁজে পেলাম, এটা তো সামার টুপি, মেয়েদের না ছেলেদের, মেয়েদেরই হবে, ছেলেরা তো আর এরকম টুপি পরে না। যাই হোক, এটা দিয়ে দিলাম আমার ইজুকে। ও এটা নিয়ে বেশি একটা ইন্টারেস্টেড ছিল না, তাই ঠাস করে ফেলে দিল। ইদানিং ওর এটাই একটা অভ্যাস। আর এপিটি সং তো এখন পুরো ওয়ার্ল্ডে ভাইরাল, টু বিলিয়ন ভিউজ হয়ে গেছে। আপনারা শুনেছেন এপিটি? আমার ছেলের তো রিসেন্ট ফেভারিট এটাই। প্রথমে ছিল ওর স্কুইড গেমের রিঙ্গা রিঙ্গা সং ফেভারিট, সেটা শুনে শুনে খাওয়া দাওয়া করতো। আর এখন তো এটাই ওর ফেভারিট সং। এটা দিলেও যেই বড় একটা স্মাইল দেয় সেটা দেখার মতন। এত ঘুরতে ঘুরতে সে ক্লান্ত হয়ে গেছে, আর বাইরে আসলে তো এটা আমাদের রিচুয়াল যে ওর ঘুমাতে হয়, তাই ও ঘুমিয়ে ওর রিচুয়ালটা পুরা করে নিল। আমরা চলে গেলাম একটু নিওনাতো আর বাম্বিনোদের সেকশনে, I mean ছোট বেবিদের সেকশনে। নিউবর্নরা হচ্ছে নিওনাতো আর বাম্বিনো হচ্ছে বাচ্চারা।
पर जाके हमको वैसा कुछ भी नहीं मिला।
এমনি সময় কত সুন্দর সুন্দর জিনিস থাকে এইচ এন এম এ, আর এইখানে তো দেখলাম সব খালি বাচ্চাদের, মানে মেয়ে বাবুদেরই জিনিসপত্র। এখন চেয়েছিলাম একটা মেয়ে বাবু, কিন্তু আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে একটা ছেলে বাবু, তো কি আর করা, মেয়ে বাবুদের জামা যতই সুন্দর হোক না কেন কন্ট্রোল। পৃথিবীটা যে অনেক ছোট এটাই হচ্ছে তার প্রমাণ। এই যে এখানে যে এই মহিলাটাকে দেখছেন, ওই যে পিছনে কালো টি শার্ট পরা কোকড়া কোকড়া চুল, এটা আমার হিস্ট্রি ম্যাম।
তো হিস্ট্রি ম্যামের সাথে অনেক দিন পরে দেখা, দিন হবে না বছর হবে। সেই যখন কলেজে প্রথম প্রথম ভর্তি হয়েছিলাম তখন ফার্স্ট টু ইয়ার উনি ছিলেন আমাদের হিস্ট্রি ম্যাম হিসেবে, তারপর তো ম্যাম চেঞ্জ হয়ে যায়। বাট দেখে আমি প্রথমে অবাক হয়ে যাই, আমি তো বিশ্বাসই হচ্ছিল না এটাই কি ম্যাম নাকি আমি ভুল দেখছি, বা অন্য কেউ তো হতে পারে সিমিলার দেখতে, কিন্তু না, পরে দেখি সত্যি সত্যি উনি আমার হিস্ট্রি ম্যাম। তো বাবুর আব্বু কি যেন খুঁজে আবার কিনেও নিচ্ছিল, ওই সময় দেখি তার পেছনেই হিস্ট্রি ম্যাম গিয়ে আবার দাঁড়িয়ে আছে। তাই ভাবলাম একটু ভিডিওই করে ফেলি, আপনাদেরকেও দেখাই আমার হিস্ট্রি ম্যামকে। এই তো ওখান থেকে আমাদের কাজ শেষ হয়ে গেল। এটা একটা বুক শপ, এখানে অনেক টাইপের বুক পাওয়া যায়। আর আমরা বাবুকে দেখছিলাম, চেক করছিলাম আমাকে ঘুমিয়ে গেছে কিনা আবার। হ্যাঁ, ও আবার ঘুমিয়ে যায়। তাই আমরা ভাবলাম ম্যাকডোনাল্ডস থেকে একটা মিল্কশেক নেই। তো মিল্কশেক নিয়ে আমরা আবার হাঁটা ধরি, আর হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে যাই বাসার কাছে। বাসার কাছে বললাম ওকে যে বাসায় যেতে এখন আর ইচ্ছে করছে না, একটু পরে যাই, আমরা একটু এখানে বসি, কারণ হেঁটে হেঁটে এসেছিলাম আসার সময় আর হাঁটতে হাঁটতে পা ব্যথা করছিল, তাই বসে বসে ভাবলাম পাখিদেরকে দেখি। ইজহান আবার পাখিদের দেখতে খুব পছন্দ করে। ও হঠাৎ হঠাৎ কেন যেন পাখিদের সাথে কথা বলতে চলে যায়, কিন্তু ওকে এটা কে বোঝাবে যে পাখিরা তো ওর সাথে কথা বলবে না। আর এই পাখিটা খুবই মারাত্মক একটা পাখি, এটাকে আমি কিছুদিন আগে স্বপ্নেও দেখেছিলাম, স্বপ্নেও আমাকে বিরক্ত করছিল। আর এই যে দুটা মেয়ে বসে আছে, ওরা যে খাবার খাচ্ছিল ও বুঝে গেছে, এসে এখানে দাঁড়িয়ে আছে, একটা টুকরো পড়েছে আর এটা খপ করে গিয়ে ধরে ফেলেছে। সেই থেকে যে ওদের এখানে দাঁড়িয়ে আছে, বান্দা তো দাঁড়িয়েই আছে, এদিকে দৌড় দেয়, যায় আবার চলে আসে, যায় আবার চলে আসে, কি একটা অবস্থা। মেয়ে দুইটা তো ভয়ে চিৎকার করে উঠেছিল। বৃষ্টি তো আল্লাহ তাআলার দেয়া রহমত, কিন্তু এই রহমত যে আমরা বাসায় আসার পরে শুরু হয়েছে এইটাই অনেক, কারণ বাবু সহ বাইরে ছিলাম আর এরকম যদি বৃষ্টি পড়তো তাহলে অনেক কষ্ট হয়ে যেত বাসায় আসতে। আর এই যে আমার পিচ্চি বাবার মাথায় উঠে চুল আটকে ধরে বৃষ্টি দেখছে একসাথে, আমরা তিনজন একসাথে বৃষ্টি দেখছিলাম। আর পরে দেখি শিলা বৃষ্টি পড়ছে, অনেক বছর পরে মনে হয় দেখলাম শিলাবৃষ্টি। এরকম শিলাবৃষ্টি তো লাস্ট টাইম যখন আমি ছোট ছিলাম তখন বাংলাদেশে দেখেছিলাম। আমি তো প্রথমে বুঝতেই পারিনি যে শিলাবৃষ্টি হচ্ছে, পরে দেখি ওর আব্বু আমাকে বলে ওই দেখো শিলাবৃষ্টি পড়ছে, কি অবস্থা। তো আজকে শিলাবৃষ্টি পর্যন্তই, আগামী ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত আমাদেরকে মনে রাখবেন। আল্লাহ হাফেজ।